মাত্র দশ টাকায় পাইলস থেকে চিরতরে মুক্তি মিলবে। কিন্তু কিভাবে? যারা পুরাতন থেকে পুরাতন অর্শ, পাইলস এবং কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সহজ একটি ঘরোয়া রেমেডির মাধ্যমে আপনি পাইলস থেকে মুক্তি পেতে পারেন। কিভাবে প্রস্তুত করবেন এই রেমেডি তা জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, অর্শ বা পাইলস এ ধরনের সমস্যার মূল কারণই হচ্ছে কোষ্ঠকাঠিন্য। যাদের এ ধরনের সমস্যা আছে তারা কিন্তু কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যায় ভোগেন। যদি আপনার পেট ভালো থাকে, আপনার অন্ত্র পরিষ্কার হয় বা মল নরম হয়, সেক্ষেত্রে কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যা এটা একদমই কমে যাবে। পাইলসের সমস্যাও তখন আস্তে আস্তে সেরে যাবে। এই রেমেডি তৈরি করার জন্য আমরা প্রথমে যে উপাদানটি নিয়েছি তা হচ্ছে কিসমিস। দর্শক, কিসমিস আমাদের কোষ্ঠকাঠিন্য সারাতে ও পেট পরিষ্কার রাখার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিসমিসের হাজারো ঔষধি ভেষজ গুণ রয়েছে। আপনারা বাজার থেকে মাত্র দশ টাকার কিসমিস এনে তা দিয়েই তৈরি করে নিতে পারেন এই রেমেডি। আমি একটি বাটিতে পাঁচ থেকে ছয়টি কিসমিস নিয়েছি। এখন কিসমিসগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। কিসমিস সব বয়সের মানুষ খেতে পারে, আর তাই আজকে যে রেমেডিটি তৈরি করব সেটাও যে কেউ চাইলে খেতে পারবেন। যাদের এ ধরনের সমস্যা নেই বা হচ্ছে না তারাও কিন্তু খেতে পারেন। এতে করে আপনার পেট ভালো থাকবে। কিসমিসগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করার পর একটি গ্লাসে আধা গ্লাস পরিমাণ পানি নিয়ে এর মধ্যে কিসমিসগুলো এক রাতের জন্য ভিজিয়ে রাখতে হবে। রাতে ঘুমাতে যাওয়ার সময় কয়েকটা কিসমিস এভাবে ধুয়ে পরিষ্কার করে একটি গ্লাসের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রেখে দেব। পরের দিন সকালবেলা দেখতে পাবেন কিসমিসগুলো ফুলে ফেঁপে উঠেছে। এই কিসমিসগুলো দিয়েই আমরা আজকের রেমেডিটি তৈরি করব। কিসমিসগুলো আমরা একটা আলাদা পাত্রে উঠিয়ে নেব। অবশিষ্ট পানি কিন্তু ফেলে দেবেন না। এবার হাত দিয়ে কিসমিসগুলো আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। সবগুলো কিসমিস ম্যাশ করে এগুলোকে কিসমিস ভিজিয়ে রাখা পানির সাথে চামচ দিয়ে নেড়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর এর সঙ্গে হাফ গ্লাস পরিমাণ পানি মিশিয়ে গ্লাসটা ভরে দেব। যেহেতু কিসমিস ভেজানোর সময় আমরা হাফ গ্লাস পরিমাণ পানি ব্যবহার করেছি। এরপর আমরা এর সঙ্গে আরও একটি উপাদান যোগ করব, আর তা হচ্ছে ইসবগুলের ভুসি। কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধান পেতে চাইলে ইসবগুলের ভুসির জুড়ে মেলা ভার। রেমেডির বাকি উপাদানের সাথে ইসবগুলের ভুসি মেশালে এর কার্যকারিতা অনেক গুণ বেড়ে যাবে। আমরা এখানে এক চা চামচ পরিমাণ ইসবগুলের ভুসি ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এর সঙ্গে এক চা চামচ পরিমাণ তোকমা মিশিয়ে নেব। ইসবগুলের ভুসি এবং তকমা আমাদের পেট পরিষ্কার রাখতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে ভালো কাজ করে, সেই সাথে পাইলসও দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দর্শক, এর সঙ্গে সর্বশেষ যে উপাদানটি আমরা মেশাবো তা হচ্ছে খাঁটি প্রাকৃতিক মধু। মধুতে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স। এটি ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য দূর করে। আমরা এখানে এক চা চামচ পরিমাণ মধু মিশিয়ে নেব। এবার সবগুলো উপাদান চা চামচ দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। দর্শক, আমাদের রেমেডি প্রস্তুত হয়ে গিয়েছে। এটি কিভাবে সেবন করবেন চলুন সেটি জেনে নেই। এই রেমেডিটি আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে সেবন করবেন। এটি খাওয়ার কিছুক্ষণ পরেই দেখবেন আপনার টয়লেট হবে এবং আপনার পেট পরিষ্কার হয়ে যাবে। এভাবে যদি আপনি রেগুলার খেতে পারেন আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা সেরে যাবে। আর কোষ্ঠকাঠিন্য সমস্যা সেরে গেলে আস্তে আস্তে আপনার অর্শ বা পাইলস রোগও ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। এমনই সব তথ্যবহুল ভিডিও পেতে চাইলে আমাদের পেজের ফলো বাটনটি ক্লিক করে রাখুন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।